रोम रोम भाइयों সিস্টেম ফাড় দেंगे। চশমার ফাঁক দিয়ে অন্য মেয়েগুলোকে দেখতে পারবে, আমরা তো দেখতে পারবো না, ওই জন্য চশমাটা নেওয়া, এটা হচ্ছে মেন কারণ, বুঝতে পারলা? চশমার ফাঁক দিয়ে টুক করে দেখে নিবে, আমরা তো দেখতে পারবো না, কালো চশমা, ওই জন্য। হুম, ভালো কথা, মুখ ভেঙে দেবো একদম, জানো তো।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাহলে চলো নতুন একটা দিনের সাথে নতুন একটা ভ্লগের সাথে আজকের দিনটা শুরু করি। আর যেমনটা তোমরা দেখতে পেলে ছাদে জামাকাপড় মেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে এসেছি এবার নিচে রান্নাঘরে। এসেই আমি খিচুড়ি, পাঁচ তরকারি, বেগুন ভাজা এগুলো করে নিয়েছিলাম, আর মা চাটনিটা করেছিল। তো বুঝতেই পারছো আজ তো সরস্বতী পুজো, একদম কথা বলার সময় নেই, ঝটফট কাজ সেরেই রেডি হতে হবে, আজ তো বেরোতে হবে তাই না? এদিকে মা দিচ্ছিল পুজো, আর এই যে আমার মিষ্টি গোপুসোনাটা তোমরা দেখে নাও। আর আমাদের রাধা গোবিন্দও আছে, তো তাদের পুজো হচ্ছিল, তাই জন্য আমি একটুখানি ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো তারপরেই চলে গেছিলাম স্নানে। তারপর বসে পড়েছি এক থালা গরম গরম খিচুড়ি নিয়ে। আহা হা,
হ্যাঁ খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই দেখ না খেতে বলছে। বাবা বলো তো কেমন হয়েছে? সুন্দর। সুন্দর বলেছে।
কষ্ট করে রান্না করলেও কেউ যদি প্রশংসা করে তাহলে সেই কষ্টও ভুলে যাওয়া যায় কি, তাই তো? আর এখন চলে এসেছি রেডি হতে, তাই ওকে বললাম একটু ড্রায়ারটা ধরে দিতে, তাই ও সেটাই করছিল।
করে নি, চলো রেডি হই, দেরি যাচ্ছে।
এই যে কিছুটা রেডি হয়ে নিয়েছি, দিয়ে আবার দেখাতে চলে এসেছি। এখনও পুরোটা রেডি হইনি, তো চলো পুরো রেডি হয়নি তারপরে তোমাদের সামনে আসছি। আর আমি এখানে এটাই বলছিলাম যে আমি এখনও লিপস্টিক পরিনি, কানের পরিনি, শাড়ি পরিনি, আর অনেক কিছু, তো যাই হোক।
এই যে আজকের আমার এটাই লুক, কেমন লাগছে অবশ্যই জানিও।
এই যে ভাইরাও চলে এসছে। হ্যাঁ মানে আমরা একা নই, ভাইরা আর আমরা একসাথেই বেরোবো। তো চলো।
বর আমার নিজে চশমা নিয়েছে আর আমার চশমাটাকে নেয়নি। কুচুটেমো মন, কুচুটেমো, হুম, কুচুটেমো মন তোমার। এক জায়গায় চশমা থাকে জানিস তো, ওর আর আমার। ওরটা নিয়েছে, আমারটাকে নেয়নি, তাহলে কি বলবো ওকে? চশমার ফাঁক দিয়ে অন্য মেয়েগুলোকে দেখতে পারবে, আমরা তো দেখতে পারবো না, ওই জন্য চশমাটা নেওয়া, এটা হচ্ছে মেন কারণ, বুঝতে পারলা? হুম, ভালো কথা, মুখ ভেঙে দেবো একদম, জানো তো। হ্যাঁ, এমনিতেই নাক বাঁকা, আরো বেঁকি দেবো। চলো দেখাচ্ছি তোমাদেরকে কোথায় এসেছি।
ঠাকুর দেখতে বেরিয়ে চলে গেছিলাম ফটোশ্যুট করতে। হুম, আর শুধু ফটোশ্যুটই না, খানিক ভিডিও শ্যুটও করেছি, মানে ওই রিলস টিলস এগুলো। আর এগুলো তোমরা ইউটিউব শর্টস আর আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে।
এই যে আমাদের ক্যামেরাম্যান সবার ছবি তুলে তুলে দিচ্ছে, আর এই যে দেখাচ্ছে দেখো।
এতক্ষণ বোনের ছবি তুলছিল। এই যে এদিকে ভাই, এই যে এই যে
আমি ডিরেকশন দিচ্ছি। ক্যামেরাম্যান, একটা নতুন জব পেয়েছি, ডেলি পাঁচশো টাকা করে ক্যামেরাম্যান।
হুম এই যে এই গাছটা লাগিয়েছি, এই গাছটা বাড়ির পাশে একটা করে পাতা ছিঁড়ে দিব, পাঁচশো লিখে। বউয়ের জিনিস সবসময় হাতের কাছে রাখতে হয় যাতে সবাই বুঝতে পারে বিবাহিত পুরুষ। অনেক ফটোশুট ভিডিও শুট হলো, চলো একটু এনার্জি ড্রিঙ্ক দরকার, এদের চা দরকার, চা চা ছাড়া চলতে পারছে না। চলো যাই।
এখানে পঁচিশ টাকা, পাঁচ টাকার কয়েন পাঁচটা আছে।
ইস, চুলটা খুলে গেছে গো, চুলটা ঠিক করতে হবে। যাই হোক, আস্তে আস্তে কেমন যেন শাকচুন্নি হয়ে যাচ্ছে।
কাকু পাঠিয়ে দিল তো, যারা মানে দেখে মনে হবে সত্যি ভিখারি তাদেরকে। আর যারা মনে হবে
চলে এসেছি মাঠে আড্ডা দিতে। কত লোক দেখো গিজগিজ
যাতে না থাকে
হ্যাঁ।
করছে আশেপাশে, সবাই দেখছে কিন্তু আমার দিকে তাকিয়ে।
সবাই যাতে কর্ম।
আসলে ক্যামেরা হাতে নিয়ে বকবক করলে যে কোনো মানুষই তাকাবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? তো আমার ক্ষেত্রেও তাই, আমি যখনই ক্যামেরাটা অন করে বকবক করা শুরু করি তখনই মানুষ ঘুরে ফিরে আমার দিকে তাকায়। তো প্রথমে লজ্জা লাগে, এটা সত্যি কথাই, কিন্তু তারপরে ভাবি ঠিক আছে তাকাক না।
কি সুন্দর উল্টো পাল্টা খাবার খাই আমরা।
আর এদিকে দেখো, ভাই তার নিজের হাতে তৈরি করা একটা সুন্দর জিনিস তার মনের মানুষকে দিচ্ছে, তাও আবার সারপ্রাইজলি ভাবে। কি সুন্দর, তাই না ব্যাপারটা?
আহা, দেখো দেখো এঙ্গেজমেন্ট হয়ে যাচ্ছে।
তোমার এঙ্গেজমেন্ট বলবি তো?
ওগো দাঁড়াও গো, অত তাড়াতাড়ি করলে হয়? এটা ক্যামেরা গো। নাও করো, আবার করো। বাহ দারুণ।
দারুণ,
এই দেখো গিফট দেখে নাও, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, ডিজাইনটা সত্যি সুন্দর হয়েছে, ইউনিক একদম।
নিজে বানাই, কেউ যদি বানাতে চান তো নাম্বারটা।
আমরা গল্প করছিলাম আর তার মাঝখানেই দেখা হয়ে গেল গরিলা বয়ের সাথে। আসলে আমরা বসে না এই গল্পটাই করছিলাম যে আমরা যখন বসে থাকি তখন কোনো গরিলা বয় বা কোনো প্র্যাঙ্ক ভিডিও বা কোনো রকম ফটোশ্যুট যারা করে আর কি, র্যান্ডামলি ফটো তোলে, এরকম কারোর সাথে দেখা হয় না কেন।
রোম রোম ভাইও সিস্টেম ফাড় দেंगे।
আর ঠিক তখনই আমাদের সামনে দিয়ে চলে আসছিল গরিলা বয়। তো বাকিটা তোমরা দেখেই।
ভয় পাই না ভাই।
Thank you.
আচমকা এরকম অবতারকে দেখলে তো যে কেউই ভয় পাবে, তাই না? আসলে আগে থেকে দেখে ফেলেছিলাম যে হেঁটে আসছে, তাই ভয় পাইনি এই আর কি। কিন্তু তাই বলে কি সবাইকে জানতে দিলে হবে নাকি?
তখন বাজছে চারটে কুড়ি, আমরা বেরোচ্ছি এখন মাঠ থেকে। চলো বাড়ির দিকে যাই, তারপর আবার বেরোবো, প্ল্যান আছে। চলো চলো।
এদিকে মাঠ থেকে বেরিয়ে চলে গেছিলাম মোড় বাজারে, কিছু জিনিস নেওয়ার ছিল টুকটাক, তো সেগুলোই নেওয়ার জন্য চলে গেছিলাম। সেগুলো নিয়ে তারপরে যাব বাড়িতে, তারপর ফ্রেশ হয়ে আবার বেরোবো।
ঢুকেছি দুটো গ্রসারি আইটেম নেবো বলে, তো টুকটাক কিছু জিনিস নিয়ে তারপর বেরিয়ে যাই এখান থেকে তাড়াতাড়ি করে।
যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, এবার চলো বাড়ির দিকে যাই।
আমার এখনও মুখের মেকআপ তোলা হয়নি, তার কারণ হচ্ছে আমি এক্ষুনি সবে শাড়িটা ছাড়লাম, এসছি বাড়ি পাঁচটার সময়, হুম, কিন্তু এখন ছটা বাজছে। এক ঘন্টা ধরে আমি ইনস্টাগ্রাম রিলসের কিছু গান খুঁজলাম, রিলস করলাম, কিছু পছন্দ হলো না, আবার করলাম, এই করতে করতে এক ঘন্টা খানিক কাটিয়ে দিয়েছি। মানে লেভেলের আমার এনার্জি লেভেল আর কি, সত্যি। এই হ্যাঁ দেখো ডাইনিংয়ে আমার এখনও আছে স্ট্যান্ডটা রাখা, তো আমি নামটা দিয়ে দেবো এখানে, লিঙ্কটা আর কি, ইনস্টাগ্রামে ফলো করে নিও।
তো এখন এসছি গ্যারেজে গাড়ি বার করতে। ওই যে বললাম তখন যে বেরোবো আবার, যে আবার রেডি হয়ে গেছি, আবার বেরোবো। চলো গাড়ি বার করা হয়ে গেছে, এবার ভাইরা আসুক, তারপর একসাথে বেরাবো। ওরা চলে এসেছিলো আর তারপরে আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমরা চলে গেছিলাম পাপ্পু ধাবাতে। আসলে আমাদের ছোটোখাটো ট্রিপ মানেই এখানেই আসা রাতের ডিনারের জন্য। তো আজকেও তাই আমরা খানিকটা লং ড্রাইভ করে এসে চলে এসেছিলাম এখানে ডিনার করতে। আর যেমনটা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর করে সাজানো, আসলে সরস্বতী পুজো উপলক্ষে খুব সুন্দর করে সাজানো ছিল চারিদিকটা।
কত ভিড় দেখতে পাচ্ছ, পেছনে গিজগিজ করছে লোক। এই যে আমি আর এখানে স্বর্ণা আছি, আর ওই দুটো ওই দিকে গেছে। এ দেখো খাওয়ার আসা মাত্রই আমরা খাবলে খেয়ে নিয়েছি, তোমাদেরকে দেখানোর আগে। এই যে এরা দুটো তো খেয়েছে, আমরা খাইনি, কাঠি নিয়ে বসে আছি। বাকিটা তোমরা বুঝে নাও। যাই হোক, দেখা হচ্ছে পরে, খাবারটা আসুক, তখন কোন অবস্থায় দেখাবো বলতে পারছি না।
তো এইসব মজাই আর কি না করলে হয় বলো তো। যাই হোক, সেই দিনটা কিন্তু এইভাবে মজা করেই কাটিয়েছিলাম আমরা। আর এই যে দেখতে পাচ্ছ মেন কোর্স চলে এসছে, ছিল বাটার নান আর একটা পনিরের আইটেম আমরা দিয়েছিলাম অর্ডার। আর এদিকে ভাইরা দিয়েছিল নর্মাল রুটি প্লাস নান আর তড়কা। তারপর ডিনার কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়ি। আর জানো তো বাড়ি আসতে আসতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।